নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি তৈরি করছি। আজ আমি তৈরি করছি পটলের মুচমুচে চপ। আর এই চপটা এতটাই টেস্টি, এটাকে একবার তৈরি করলে তবেই বোঝা যাবে যে এই পটলের চপটা কতটাই সুস্বাদু হয়েছে। পটল চপের জন্য আমি এখানে এই বড় সাইজের পটল নিয়েছি। এবার পটলটাকে কেটে নিতে হবে। পটলের উপরের এই যে সবুজ খোসাটা সেটাই চেঁচে তুলে দিতে হবে আর কেটে দুটুকরো করে মাঝখান থেকে বীজটা বার করে দিতে হবে। এবার পটলটাকে ভাপিয়ে নিতে হবে। ভাপানোর জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, লবণ আর হলুদ গুঁড়ো। তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটল। দিয়ে একটা ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব। ভাপানোটা সেইভাবে হবে পটলটা যেন একদম সেদ্ধ হয়ে গলে না যায়। কিছুক্ষণ এইভাবে ফুটছে। এবার দেখে নিই পটলটা হয়েছে কিনা। খুন্তি দিয়ে এইভাবে দেখলেই বোঝা যাবে পটলটা হয়েছে কিনা। পটলটা খুব সুন্দর করে হয়ে গেছে। এর বেশি আর সেদ্ধ করা যাবে না। এইভাবে এবার ছেঁকে তুলে নেব জল থেকে। পটলটা ভাপিয়ে নেওয়ার পর এবার মশলা তৈরির পালা। মশলা তৈরির জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার আমি তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে মিডিয়াম আঁচে কিছুক্ষণের জন্য ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দেব থেতো করে রাখা রসুন, কুড়ে রাখা আদা আর কুচি করে রাখা নারিকেল। সমস্ত কিছু মিডিয়াম আঁচে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ভাজা লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এই দুটো দিয়েও আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ সমস্ত কিছু এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার মশলার কাঁচা গন্ধও সুন্দর করে চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। প্রথমে আলুটাকে আমি মাখছি না, আমি ছাড়িয়ে নিয়েছি আলুটাকে, সেদ্ধ আলুটা এবার সেটাই দিয়ে দিলাম। মশলার সঙ্গে আলুটাকে ঠিক এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে আলুটা মশলার সঙ্গে ভেঙে খুব সুন্দর করে মিশিয়ে নেব। সবগুলো আলু ঠিক এইভাবে ভেঙে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আঁচ একদম কমিয়ে দিয়ে অনবরত ঠিক এইভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটা যেন খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার চপের জন্য লাগবে ভাজা মশলা, তাই জন্য সব কিছু আঁচ কমিয়ে নাড়াচাড়া করে নিয়েছি কিছুক্ষণের জন্য। তারপরেই গুঁড়ো করে কৌটোবন্দি করে রেখে দিয়েছি সব সময় যে কোনো চপে বা নিরামিষ রান্নায় ব্যবহারের জন্য।
এবার দিয়ে দেব এক চামচ ভাজা মশলা আর স্বাদ অনুযায়ী লবণ আর খুব সামান্য পরিমাণ চিনি, যাতে স্বাদটা ঠিকঠাক থাকে। এবার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিডিয়াম আঁচে সমস্ত কিছু ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে চপের মশলাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আর বেশি সময় ধরে নাড়াচাড়া করব না, অল্প সময় নাড়াচাড়া করেই নামিয়ে নেব। এই কাঁচা লঙ্কার প্রত্যেকটা টুকরো যখন চপের সঙ্গে মুখে পড়বে তখন তার স্বাদটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। কিন্তু সেদ্ধ হয়ে একদম গলে গেলে কিন্তু সেভাবে লঙ্কার স্বাদটা পাওয়া যাবে না। ঠিক এইভাবে অল্প নাড়াচাড়া করে আমি মশলাটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার বেসনটা মাখতে হবে। বেসন মাখার জন্য বড় বাটির এক বাটি বেসন নিয়েছি, আর যেই বাটিতে বেসন নিয়েছি সেই বাটির এক ভাগ ময়দা দিয়ে এই বেসনের সঙ্গে মিশিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর খাওয়া সোডা। সমস্ত শুকনো উপকরণ আগে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে অল্প অল্প পরিমাণ জল দিয়ে বেসনটাকে খুব সুন্দর করে মাখতে হবে। চপের জন্য সবথেকে বড় কাজ হলো এই বেসনটা মাখা। বেসনের এই গোলাটা যদি ঠিকঠাক হয় তবেই কিন্তু চপটা খুব ভালোভাবে হবে। কিছুটা সময় নিয়ে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। ফেটানোটা ঠিক এইভাবে হবে। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও আমি সমস্ত কিছু খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নেব। আর বেশি সময় লাগবে না, বেসনটা খুব সুন্দর করেই ফেটিয়ে নিয়েছি। আলু আর পটল দুটোই ঠান্ডা হয়ে গেছে। এবার পটলের মধ্যে মশলাটা পুড়ে নিতে হবে। আলুর এই মশলাটা হাত দিয়ে এইভাবে চেপে চেপে পটলের মধ্যে পুড়ে দিতে হবে। প্রত্যেকটা পটলেই কিন্তু একইভাবে মশলা দিতে হবে আর লঙ্কাগুলো ঠিক এইভাবে সাজিয়ে নিতে হবে। দোকান থেকে আমরা চপ সবাই কিনে এনে খাই, কিন্তু আজকের এই চপের মশলার স্বাদটা এতটাই টেস্টি, একবার যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায় তবেই বোঝা যাবে এই চপের মশলাটা কতটাই সুস্বাদু হয়েছে। আর এই চপটা একবার খেলে এর স্বাদ কিন্তু সব সময়ের জন্য মুখে লেগে থাকবে। আর পটল দেখলেই যেন এই চপটা তৈরি করতে ইচ্ছে করবেই। সবগুলো পটলের মধ্যে ঠিক এইভাবে চপের মশলা পুড়ে নিয়েছি। এবার ভাজার পালা। তাই জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু একদম ডুবো তেলে হবে সেই জন্য বেশি পরিমাণ তেল নিয়ে গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর একে একে পটলগুলো এই বেসনের গোলায় ডুবিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে আঁচটা মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম করে দিয়ে চপটা ভাজলে চপটা খুব সুন্দর মুচমুচে হবে। একে একে সবগুলো ঠিক এইভাবে দিয়ে নিলাম। প্রথমেই নাড়াচাড়া করা যাবে না, প্রথমে নিচের দিকটা হয়ে গেলে তারপরেই নাড়া দিতে হবে, খুব আলতো হাতে। দেখেই বোঝা যাবে একটা সাইড হয়ে গেছে, এবার আরও একটা সাইড উল্টে দিতে হবে। ঠিক এইভাবে হয়ে যাওয়ার পর আমি এপিট ওপিট ওলট পালট করে এবার ভাজবো। অনবরত নাড়াচাড়া করে ঠিক এইভাবে চপটা ভাজতে হবে। দিলেই চপটা খুব সুন্দর মুচমুচে হবে আর টেস্টিও হবে। গরম গরম potoler chop পুরোপুরি আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিলেই চপটা পরিবেশন করা যাবে। একে একে সবগুলো চপ কিন্তু একইভাবেই ভেজে নেব। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আবারও নিত্য নতুন নানা রকম রেসিপি নিয়ে।